দর্শক, আমরা এখন যমুনার একবারে মাঝখানে, এখানে আমরা বাড়ি দেখতে পাই একটা, যার চতুর্পাশে পানি, শুধু মাঝখানে একটি মাত্র বাড়ি। তো আমরা বাড়িতে গিয়ে দেখব যে এই বন্যার সময় তারা কী অবস্থায় আছে, তাদের খোঁজখবর নেওয়ার জন্য কোনো সংস্থা এসেছে কিনা, সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। চলুন দর্শক, সে বাড়িটির দিকে যাওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি যমুনার পাড়ে। জামালপুর জেলার যে বন্যা পরিস্থিতি, এখন যে বন্যা চলছে, যে পানি বাড়তে শুরু করছে, আমরা এখন সেটাই দেখতে যাচ্ছি যে বন্যা কবলিত এলাকার যে যমুনার তীরবর্তী যে মানুষগুলো রয়েছে তারা কিভাবে জীবনযাপন করছে। আমরা যাচ্ছি চারজন, আমার সাথে আছে কাউসার, তারপরে হচ্ছে সাদিক, তারপরে আম্মান। হ্যাঁ, সবাই হাই বলেন।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা প্রথমে এসেছি, এসে যে বিষয়টা করেছি সেটা হচ্ছে যে নৌকা, এই যে আমাদের যে নিয়ে যাবেন চাচা, সে চলে এসেছেন। কিন্তু বিষয় হচ্ছে চাচা আমরা আসার পরে যে বিষয়টা আমাদেরকে বলেছেন, যে আমরা প্রথমে ওনাকে বললি যে আমরা একটা নৌকা লাগবে, উনি এমন এক ভাড়া চাইছে, সে ভাড়া চাওয়ার পরে আমরা তো মনে করেন যে হারিয়ে গেছিলাম। 1500 টাকা চাইছিল। পরে চাচার মনটা নরম হয়েছে যে উনি শেষে আমাদের প্রতি মানে একটু নরম হয়ে সে 700 টাকা যাবে, সদয় হয়েছে আর কি। তো ধন্যবাদ চাচাকে। চাচা অলরেডি তেল নিয়ে আসছে, তো তেল ভরতেছেন চাচা। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকা স্টার্ট দেওয়া হবে। দর্শক, চাচা অলরেডি নৌকা স্টার্ট দিয়েছে, আমরা রওনা হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাউসার ভাইয়া নৌকার আগায় গিয়ে বসেছেন। অনেক সুন্দর লাগছে কাউসারকে। তো আমরা চাচা, আমরা এখন কই যাইতেছি?
শিলদহ, শিলদহ, শিলদহ নন্দনাপাড়া।
এখানে কি অনেক নদী ভাঙন?
নদী ভাঙন।
ঘর বাড়ি কি ডুবে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, ডুবে গেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনার তীরে যে মানুষ, কৃষকরা কুষার আখ চাষ করতেন, সেই আখগুলা অলরেডি ডুবে গেছে, যে কারণে যে আখ চাষিরা রয়েছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। নদীর মাঝপথে চলে এসেছি আমরা। আমাদের আজকে খাওয়ার জন্য যে জিনিসগুলা সেগুলা আপনাদের দেখাচ্ছি।
এনার্জি প্যাক,
এনার্জি ট্যাঙ্ক, তারপরে ডালিম, তারপর মটর ভাজা, সিঙ্গারা, তারপর চানাচুর, কেক, বিস্কুট।
সিঙ্গারা, চানাচুর, কেক, নাটি বিস্কুট।
এগুলো আমরা এখন খাবো না, একটু পরে খাবো, যখন আমাদের ক্ষুধা লাগবে তখন আমরা খাবো।
এখানে।
দর্শক, আমরা ইতিমধ্যে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার মধ্যে দিয়ে যে যমুনা নদী প্রবাহিত হয়েছে, যে নদীর মাঝখানটা রয়েছে, আমরা সেখানটা রয়েছি। আমরা এখান থেকে কোনো গ্রাম দেখতে পাচ্ছি না, শুধু দেখছি চর, মাঝে মাঝে কিছু চর দেখা যাচ্ছে, আমরা আপনাদের দেখাবো। ওইদিকে কিছু গ্রাম দেখা যাচ্ছে, সেই গ্রামগুলা ইতিমধ্যেই বন্যার কারণে মানুষজন আতঙ্কে রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনার মধ্যে যে ঘরবাড়িগুলা বন্যার পানিতে ডুবে গেছে। দর্শক, আমরা যমুনা নদীর মাঝখানে এসেছি, এসে দেখি দুইটা ছেলে এখানে কলা গাছের ভুড়া নিয়ে কি জানি করছে, তারা হয়তো বা এখানকার। কিন্তু দর্শক দেখুন, এই যমুনার চরে, ধুধু যমুনার চরে দুইজন ছেলে কিন্তু এখানে তাদের ঘর বাড়ি ডুবে গেছে, যে কারণে তারা কলা গাছের ভুড়াতে ভেসে আছে। আপনারা দেখতে পারলেন কিছুক্ষণ আগে আমরা যেতে পারলাম না স্রোতের কারণে ওই জায়গায়। দর্শক, আমরা যমুনার মাঝখানে এখানে এসে দেখলাম একটি বাড়ি যমুনার মাঝখানে। আমরা সেই বাড়িটা দিয়ে যাব, গিয়ে দেখব যে এখানে তারা কি অবস্থায় রয়েছে।
দর্শক, আমরা এখন যমুনার একবারে মাঝখানে, এখানে আমরা বাড়ি দেখতে পাই একটা, যার চতুর্পাশে পানি, শুধু মাঝখানে একটি মাত্র বাড়ি। তো আমরা বাড়িতে গিয়ে দেখব যে এই বন্যার সময় তারা কি অবস্থায় আছে, তাদের খোঁজখবর নেওয়ার জন্য কোনো সংস্থা এসেছে কিনা, সে বিষয়টা আমরা জানার চেষ্টা করব। চলুন দর্শক, সে বাড়িটির দিকে যাওয়া যাক। দর্শক, আমরা সেই বাড়িটির সামনে এসেছি। বাড়িটির সামনে আসার সঙ্গে দেখলাম কয়েকজন লোক আমাদের কাছে চলে এসেছেন। দর্শক, আমরা এখন যমুনার মাঝখানে রয়েছি। এখানে বেলগাছা ইউনিয়নের শিলদহ গ্রাম, এখানে একটি বাড়ি যমুনার মাঝখানে। চাচা, না আপনার নামটা কি?
সোনা মিয়া।
সোনামিয়া, উনি একজন কৃষক। পানি কতদিন থেকে যে উঠছে আপনাদের বাসায়?
এই যে 5-6 দিন।
5-6 দিন। তা আপনাদের বাসায় কয়জন থাকেন আপনারা?
আমরা তিনটা ফ্যামিলি আছি, এক জায়গায় থাকি।
তিনটা ফ্যামিলিতে কে কে থাকেন? সবাই কি বাড়িতে থাকেন? ফ্যামিলির সবাই কি কৃষি কাজ করেন?
হ্যাঁ, বাড়িতেই। হ্যাঁ,
মানে আপনাদের 3 দিন যাবত যে বাসায় পানি উঠছে, এখানে মানে কোনো রকম ত্রাণ সহায়তা কি আসছে? কেউ কিছু আসে না।
কিছুই আসেনি।
আপনার খাওয়া দাওয়া কীভাবে করতেছেন?
<laughs> এইভাবেই খাই, এক বেলা আনতি, দুই বেলা খাই, এই তো।
রান্নাছেন? আপনার চুলায় পানি উঠে নাই?
চুলা ডুবে গেছে, ওই টিনেরই টিন কাইটে বানাই দিছি, মানে পাক করে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার বেলগাছা ইউনিয়নের শিলদহ গ্রাম। এটি হচ্ছে যমুনার একদম মাঝখানে যে বাড়িটা, এই বাড়িটার মালিক হচ্ছেন সোনামিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বন্যার পানি 4 দিন যাবৎ প্রবেশ করেছে। প্রবেশ করার কারণে বাড়ি ঘর, চুলা বাথরুম, বিশুদ্ধ পানি খাওয়ার জন্য যে একটা কল রয়েছে, কলটিও ইতিমধ্যে ডুবে গেছে। যে কারণে সোনামিয়া ও এখানে যে তিনটি পরিবার বসবাস করেন তারা রয়েছেন অনেক বিপাকের মধ্যে। এখানে তারা আমাদের যেটি জানিয়েছেন, এখানে যে বন্যার ত্রাণ দেওয়া হচ্ছে, তিনি এখনও ত্রাণ পাননি, যে কারণে তারা একবার রান্না করে তিনবার খাচ্ছেন, তারা অনেক কষ্টে রয়েছেন। আমরা এসেছিলাম যে যমুনার দুর্গম চরে বন্যার পানি হওয়ার পরে মানুষ যেভাবে থাকে, যেভাবে জীবনযাপন করে, খুব কষ্টে জীবনযাপন করে। আমরা এখানে ত্রাণ দিতে আসিনি। তো আমাদের যেখানে সোনামিয়া ভাই, ওনার একটা ছেলে ও বন্যার পানিতে হয়তো বা নামতে পারে না, তার জন্য উপরে উঠে রয়েছে। তোমার নাম কি?
সুলতান
সুলতান
নাম কানা
ভালো সাদের
তোমার নাম কি?
কোনাকে
আঠারো
এই,
সুলতান।
তোমার নাম কি? ওর নাম বলতে লজ্জা পাইতেছে। নাও তুমি কেকটা নাও, তোমার জন্য এটা নাও,
ঠিক না
নেও নেও,
নাও নাও।
ধরো ধরো এটা দেখো।
এমনি সবার নাম পাহাড়ে এখন আবার
এদিকে একটু তাকাও।
এবারে দেখো
মুদা দিছে।
তা দেখো।
দেখ।
এই বন্যার পানিতে তুমি যে মাটিতে নামতে পারো না, তোমার কেমন লাগে?
নামেই না নারীতে ঘরে ঠ্যাং খাইছে গেছে।
আচ্ছা, ও ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পাইতেছে। যাই হোক, আপনি কি হন ওনার? সোনামিয়া ভাই মা হন।
মা।
বন্যার পানিতে আপনারা যে এইভাবেই করতেছেন, আপনাদেরকে কেউ সহায়তা করার জন্য আসছে এই জায়গায়?
না না।
দর্শক, আমরা এখন রয়েছি বেলগাছা ইউনিয়নের শিলদহ গ্রামে। তো এখানে আমাদের সোনামিয়া ভাই একজন কৃষক, এখানে তিনটি পরিবার নিয়ে বসবাস করেন যমুনার মাঝখানে। বন্যার পানি হওয়াতে উনি অনেক কষ্টে রয়েছেন। তো আমরা সরকারের কাছে এটাই বলবো যেন ত্রাণ সহায়তা আসার সাথে সাথে এই সোনামিয়া ভাই যেন ত্রাণ সহায়তা পান, এবং আমরা সবাই তার জন্য দোয়া করবে বন্যার মধ্যে যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখেন। দর্শক, আমরা এখন চলে যাচ্ছি, কারণ আমরা এখন বিকাল প্রায় 4টা বাজে, বেশি দেরি করা যাবে না যমুনাতে। তাই দর্শক, আমরা এখন চলে যাচ্ছি। আমাদের নৌকা চাচা স্টার্ট দিচ্ছেন। দর্শক, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো স্থানে, তুলে ধরার চেষ্টা করব অন্য কোনো জায়গার সমস্যা, সম্ভাবনা সহ নানান চিত্র। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপডেট সংবাদ পেতে জামালপুরের প্রকাশিত সংবাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।